এগুলা কিন্তু এই বিলের পুঁটি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হাওরে কিভাবে মাছ মারতেছে বড়শি দিয়ে এবং আশেপাশে পানিতে থই থই, এগুলো আমরা ঘুরে দেখব। এবং
যাক, মাছ মারা কিন্তু সবচেয়ে বড় নেশা।
গাজীপুর শিল্প এলাকা, সুযোগ পেলে এবং সাপ্তাহিক ছুটি পেলে কারো যদি শখ থাকে বেরিয়ে যাই।
এই ভাই আর আমি কিন্তু একসাথেই এক কোম্পানিতে সার্ভিস করি। মাছ মারা এমন একটা জিনিস যা ভাষা প্রকাশ করা যায় না। কিছু কিছু জিনিস আছে এগুলা সহজেও বাদ দেওয়া যায় না। ছোটোকালের নেশার চেয়ে সবচেয়ে বেশি খারাপ এই মাছ মারা। আমাদের শাহিন ভাই, ওনার খোঁজে আমরা এই যে মাছ,
লারা দেন না, লারা দেন না।
হ্যাঁ দেখবো এবার এই মাছগুলা।
বিলের পুঁটি বলেন,
এগুলা কিন্তু এই বিলের পুঁটি, অরিজিনাল, কোনো ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত। আমাদের এই ভাই কিন্তু আমরা একসাথে, ভাই একটু তাকান না, এই ভিডিওটা কিন্তু ইউটিউবে যাবে।
আজকে সাপ্তাহিক বন্ধ থাকার কারণে সকাল নয়টা থেকে দশটার ভিতরে এরা কিন্তু মাছ মারার জন্য চলে আসছে সেই গাজীপুরের কাঙ্ক্ষিত তুরাগ নদীতে। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে মাছ ধরার জন্য।
বড় ভাই কি অবস্থা, কয়টা বাজে আসছেন আপনি? কয়টা বাজে আসছেন ভাই? এগারোটার দিকে। ও, মাছ কিছু পাইছেন না? ওই ভাই কিন্তু নদীর ভিতরে পানির ভিতরে নাইমে কিন্তু মাছ ধরতেছে। আমি একটু জুম করে দেখাই। ও, বর্ষার মৌসুমে বাড়ি আনাচে কানাচে পানিতে ভরপুর থই থই চলছে মাছ মারার উৎসব। এই যে এক মুরব্বী আছে, মুরব্বী কটা বাজে আসছেন মাছ মারতে? বারোটায় না? আপনি এই যে এই মাছগুলো আপনি পাইছেন নাকি? সব কি পুঁটি না অন্য কিছু?
হ্যাঁ, পুঁটি কই মাছ।
ও, পুঁটি এবং কই মাছ।
হ্যাঁ,
যাক, মাছ মারা কিন্তু সবচেয়ে বড় নেশা। মুরব্বী একটু তাকান তো, আপনার দেশের বাড়ি কোথায়?
নওগাঁ।
নওগাঁ। কিন্তু যে জায়গায় হোক কর্মের ফাঁকে ফাঁকে মাছ মারাটা ধরে রাখতেছেন। তো ভালো থাকবেন। ফিরে আসছে বর্ষার যৌবন, পানিতে থই থই তুরাগ নদী, অসাধারণ, ভালো লাগার মতো বিনোদনের জন্য ট্রলার যোগে মানুষ ভ্রমণ করতেছে।
নদীর ভরপুর যৌবন ফিরে এসছে, কানায় কানায় পূর্ণ।
সারাদিনে কর্মব্যস্ততার মাঝে ক্লান্তি দূর করার জন্য নিবারণে আসি আবার ফিরে এই নদীর তীরে, যেন হারিয়ে যায় ক্লান্তি দূর, খুঁজে পাই যেন আনন্দের উৎফুল্লতার সুমধুর। তাই কিছু সময়ের জন্য চলে আসলাম বিনোদনের জন্য এই তুরাগ নদীতে। কালের পরিবর্তনে হারিয়ে যাচ্ছে বাঁশের সাঁকো, বর্ষাকালে এসে আবার দেখো। পরন্ত বিকেলে সূর্য মামা মেঘের সাথে করছে লুকোচুরি।
ভ্রমণ। এটা হলো গাজীপুরের স্পেশাল ব্রিজ। বর্ষার মৌসুমে আনাচে কানাচে ভরপুর।
পানির কি স্রোত! বাংলাদেশের লালমনিরহাট কুড়িগ্রামে যদি বন্যা হয়, এই বন্যার পানিগুলো আশেপাশে জেলায় এসে প্লাবিত হয়ে যায়। আর আসাম ত্রিপুরা যে বন্যাটা হয়, এই বন্যার পানি তিস্তা ব্যারেজ ছেড়ে দিলে ওই পানিটা বাংলাদেশে প্রবেশ করে, বাংলাদেশে প্রচুর পরিমাণ ক্ষতি হয়।
ভয়াবহ অবস্থায়। বন্ধের দিন থাকা সবাই আনন্দে মাতারা, সবাই উপভোগ করার জন্য নদীর পাড়ে ঘোরার জন্য এসছে।
নদী ফিরে পেয়েছে তার নাব্যতা, ভরে গেছে তার যৌবন। কেহ আছে মাছ ধরায় মশগুল, কেহ আবার ঘুরতে এসে দেখতে না করে ভুল। আমি যতটুকু ঘুরে দেখলাম এবং আপনাদের দেখলাম, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।